সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো কোনো একটা স্কুলে দেখা যাবে কি এই প্রশ্নটা হুবহু দিয়ে দিবে, আবার অনেক স্কুলেই এই প্রশ্নটা থেকে আংশিক কমন পড়বে, ঠিক আছে? তো যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের কাজ হলো এই প্রশ্নটা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাওয়া। তো এখানে দেখো তত্ত্বীয় অংশ, মোট নম্বর হচ্ছে 65। এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সব কয়টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এই ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে মোট হচ্ছে 15 নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমাদের কাজ হলো বই অথবা গাইড থেকে এই প্রশ্নগুলো বের করে অ্যান্সারগুলো পড়ে ফেলা, ঠিক আছে? তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 4টি। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে কোনো 4টির উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে 20 নম্বর। দেন তোমরা বই বা গাইড থেকে এগুলো বের করে নিবে। ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। তো এখানে যে এই ছবিটা দেওয়া রয়েছে, এই ছবিটা দেখে তুমি তোমার নিজের ভাষায় লিখবে। তারপর আসবে রচনামূলক প্রশ্ন, যে কোনো 2টি, অর্থাৎ 20 নম্বর। তো এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর খ বিভাগ, ব্যবহারিক অংশ, মোট নম্বর হচ্ছে 35। বন্ধ খাতা প্রদর্শন, যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও। তো তোমরা কি করো, কোনো একটা পরীক্ষার আগে ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো বা বইটা তোমরা কিন্তু ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। তো এইটা যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এর থেকে আসার সম্ভাবনা অনেক, তো এই প্রশ্নটা বা এই প্রশ্নের সেটটাও তোমরা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তো তোমাদের জন্য পরীক্ষায় কমন পড়ে তার জন্য আরেকটা সেট এখানে দেওয়া রয়েছে, এই সেটটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো মান বন্টনগুলো আগেরটার মতোই, তুমি জাস্ট প্রশ্নগুলোর অ্যান্সার বের করে পড়ে ফেলবা। তারপর এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে, দেন ছবি দেখে লেখো, এই অংশটা রয়েছে, তুমি তোমার মতো করে লিখে দিয়ে আসবা। তারপর আসছে রচনামূলক প্রশ্ন উত্তর, দেন আসছে ব্যবহারিক অংশ। তো আমি আশা করছি এর থেকে তোমরা কমন পাবে এইভাবে।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।